এই যে আজানের জবাব দিলাম আমরা এটার ফজিলত জানেন আপনারা অনেকে এটা জানেন না এবং আমলও করেন না অনেকের কাছে বিষয়টা নতুন সেটা হলো মুিন যখন আজান দেয় মুওয়াজিন যা বলে নবী করিম সাল্লা সাল্লাম সোয়ে মুসলিম হাদিসে আসছে তিনি আমাদেরকে নির্দেশ করেছেন যে যেন আমরা কুল উম ইস্তামায় আকরুল মুওয়াজিন মুওয়াজদিন যা বলে আমরা যেন সেটা বলি এটা হলো আজানের জবাব কিভাবে সেটা মোয়াজিন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে বলার পর আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর মোয়াজিন আবার যখন আল্লাহ আকর আল্লাহ আকবর বলবে আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবো মোয়াজিন যখন আর্শাদ্লাহ আলহালাল্লাহ বলে আমরা কি বলবো আসাদু আল্লাহ আহ্লাহ মোয়াজিন যখন আর্শাদ মোহাম্মদ রসুল্লাহ বলবে দুইবার আমরা কি বলবো প্রত্যেকবার বলার পরে আমরা আর্শাদ আল্লাহ মোহাম্মদ রসুলাল্লাহ বলবো আশাদুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশাদুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো আবার মুয়াজ্জিন যখন হাইয়্যা আলাসসালাহ বলে আমরা কি বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই একটা শুধু বেশ কম আর সবগুলো যেমনি আছে এমনি মুয়াজ্জিন যখন আবার বলবে হাইয়্যা আলাসসালা কি বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা যখন বলবেন হাইয়্যা আল ফalah তখন কি বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা আবার মহাজন যখন হাইয়্যা আল ফালা বলবে একইভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা যখন আল্লাহ আকর আল্লাহ আকবর বলবে আমরা আল্লাহ বলে আমরা কি বলবো অফুরন্ত লাভ এটা লাভ হল যে মোয়াজন সাহেবদেরকে আমরা সমাজে মূল্য দেই না মর্যাদা দেই না তাদের মর্যাদা জানেন বিশেষ করে যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য মোয়াজ করে এটা এত বড় একটা ইবাদত কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ইমামত তো রুসুল আহম সাহা সাল্লাম করেছেন ওটার উপরে কিছু নেই কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অন্য অনেক আমলের চাইতে কেয়ামতের দিনের গরদান অনেক লম্বা থাকবে গরদান লম্বা থাকতে খারাপ দেখা যাবে না না গরদান লম্বা থাকবে মানে হলো সবার মধ্যে তাদের মাথাগুলো উঁচু থাকবে বিআইপি এটা বোঝা যাবে আর মুজেনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবার সমপরিমাণ করেন পরিমাণ সব মহাজ আর যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ তাকে সব দান করেন তাহলে আপনি আশা করতে পারেন আজানের জবাব দেওয়ার মাধ্যমে মুসল্লিদের অনুরূপ নামাজের সব একটা বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন এই আমলটা শুধু পুরুষরা না আমাদের মা বোনরাও বাসা বাড়ি থেকে শুনে শুনে করতে পারেন যে আজানটা আগে শুনবেন বা মহল্লার আজান সেটার জবাব দিয়ে দিবেন এরপরে অন্যগুলোর জবাব আপনি না দিলেও অসুবিধা নেই আজানের জবাব দেওয়াটা মুস্তাহাব্বা সুন্না এটা ভালো এ আমলটা করা উচিত করবেন তো ইনশাল্লাহ অফুরন্ত সওয়াব কিন্তু আমরা জানি না আজানের সময় গল্প করে আজানের সময় অন্য কাজ করে না আজান যখন শুনবেন মুয়াজ্জিনের আজানের জবাব দিবেন এরপরে আজানের দোয়া পড়বেন দরুদ পড়বেন এটা হলো সুননা আসাদ মুহাম্মদ রাসূলুল্লাহ যখন পড়ে আমরা অনেকে তখন মনে করি যে দরুদ পড়তে হয় না দরুদ পড়বেন আজানের শেষে দরুদ পড়বেন কিন্তু আজানের শেষে ওই জায়গা না এখানে হাদিসে সহি মুসলিমের হাদিসে নবী সাল্লাম একেবারে হাতে কলমে দড়াই দিয়ে বলে দিচ্ছেন যে যখন মহাজন বলবে আসাদ মোহাম্মদ রসুল্লাহ তোমরা কি বলবা আসাদ মোহাম্মদ রসুল্লাহ রসুল আসলাম বলেন সাল্লাহাম বলতে হ্যাঁ ওনার নাম শুনলে দুরুদ পড়তে হয় এটা আজানের শেষে বলবেন কথা কি বুঝাতে পারছি অনেকে আসাদ মোহাম্মদ রসুল্লাহ বললে হাতে চমো দিয়ে আঙ্গুল আঙ্গুলের চমো দিয়ে সেটা চোখে লাগায় বলে এতে চোখের উপকার হয় মূলত রসুল্লাহ আকরম সাল্লাহ সাল্লামের কোনো নির্দেশ দেন নাই বিভিন্ন বই পুস্তক আছে অনেক বই পুস্তকে আছে আলাইহি সাল্লাম আজান দেওয়ার পর যে জবাব শিক্ষা দিয়েছেন সেখানে এরকম কোন কথা বলা হয়নি আজানের জবাব দেব তো ইনশাআল্লাহ আরেকটা নতুন আমলের কথা জেনে ফেললেন মাসকান দিয়া আহমদুলিল্লাহ